24-এ গণ অভ্যুত্থানের পর থেকে আমাদের শিল্প অঞ্চলে অধিকাংশ জায়গায় দেখতেছি নানান ধরনের অস্থিরতা। অস্থিরতা, এর মধ্যে শ্রমিকদের মধ্যেও নানা দাবিনামা নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে। শ্রমিকদের দাবি দেওয়া সরকারের কাছে উপস্থাপন করছে। সরকার দাবিনামাগুলো তারাও বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে। কিন্তু আমরা হুটহাট করে আমরা দেখি যে শ্রমিকদের মধ্যে নানান ধরনের একটা আতঙ্ক বিরাজ করতেছে। আমরা কয়েকদিন আগে থেকেই আমরা এই সম্প্রতি সময়ে আমরা দেখেছি শ্রমিকদের মধ্যে অনেক শ্রমিকরা আমাদের কাছে কল করেছে, কথা বলেছে। এই যে ফ্যাক্টরির ব্যবসা সংক্রান্ত বিষয়াদি নিয়ে যে একটা ঝুট ব্যবসাকে নিয়ে এই শ্রমিক, এই শিল্প অধ্যুষিত এলাকায় যেন একটা মারামারি, ধরাধরি, এক পর্যায়ে হামলা, এগুলো কিন্তু সম্প্রতি সময় ঘটছে আর কি। নানা গণমাধ্যমেও এই বিষয়াদিগুলো হাজির করছে জাতির কাছে। এখন বিষয়টা হলো এই যে ব্যবসা কেন্দ্রিক বিষয়াদি নিয়ে একটা ঝামেলা, অস্থিরতা, গোলাগুলি, মারামারি, এই বিষয়টা কিন্তু শ্রমিকদের মধ্যেও কিন্তু একটা এফেক্টেড পড়ে বলে আমাদের কাছে মনে হচ্ছে। শ্রমিকরাও কিন্তু আতঙ্কের মধ্যে থাকে, শ্রমিকদের মধ্যে ভয় বিরাজ করতেছে। এই বিষয়াদিগুলো সরকারের নজরে আসা দরকার। কেননা ইদানিং দেখেছি পুলিশ তাদেরকে কয়েকজনকে গ্রেপ্তারও করেছে, আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু আমাদের কথা হলো, যারা ব্যবসা করবে তারা ব্যবসা করবে, তাদের নৈতিক অধিকার। এই ব্যবসা করবে, এটা ব্যবসাটা করবে শিল্প মালিকদের সাথে আলাপ আলোচনা করে, একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা সুষ্ঠু সমাধানের মধ্য দিয়ে এটা ব্যবসা বাণিজ্যটা করা দরকার। কেননা এই যে একটি পক্ষ তারা বিগত সময় ধরে ব্যবসা বাণিজ্য করে এসছে, আবার আমরা দেখতেছি আর এক পক্ষ তাহারাও ব্যবসা বাণিজ্য করার জন্য তারাও চেষ্টা করতেছে। কিন্তু আমরা এক প্রকারে বলবো, শিল্প মালিকদেরকেও এই ব্যবসার ব্যাপারে তাদেরও দায়বদ্ধতা আছে বলে মনে হয় আমাদের কাছে। কেননা শিল্প মালিক কাদের ব্যবসা দেবে, সেটা শিল্প মালিকদের একটা নৈতিকতার ব্যাপার স্যাপার আছে, তাদের দায় দায়িত্বতার মধ্যে আছে। কিন্তু শিল্প মালিকরা এই যে দুপক্ষ বা তিন পক্ষ, এদের সাথে বসে আলাপ আলোচনা করে এলাকার আইন শৃঙ্খলা বাহিনী হোক বা গণ্যমান্য ব্যক্তি হোক, যাদেরকে নিয়ে আলাপ আলোচনা করে একটা সুষ্ঠু সমাধান বের করে এইটা কিন্তু ঝামেলাটা মিটানো সম্ভব বলে মনে করি। কিন্তু দেখি যে সেটা কিন্তু এরকম ধরনের কোনো ইয়া পাচ্ছি না, কিন্তু ঝামেলা লেগেই আছে। আমরা বলবো এটা আসলে তো ঝামেলাটা এটা তো পক্ষ বা বিপক্ষের একটা থাকে। এখানে রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা বা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ থাকতে পারে। সেক্ষেত্রে আওয়ামী লীগ তো এর আগে তো তাহারা ব্যবসা বাণিজ্য করছে। এখন আওয়ামী লীগের মধ্যেও অনেকে আছে, আবার অপোজিশন দলেরও নেতৃবৃন্দরা আছে। কিন্তু সেক্ষেত্রে ব্যবসা কিন্তু এটা একটা বৈধতার জায়গা থেকে ব্যবসা করবে আর কি, সেরকম ধরনের আমাদের কাছে ধারণা। এখানে তো এই অরাজকতা সৃষ্টি করে, মারদাঙ্গা করে, হামলা করে, দুপক্ষ ঝামেলা করে কিন্তু সমস্যা সমাধান কিন্তু হয় না বলে আমরা দাবি করি। আমাদের বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে দাবি জানাচ্ছি, যেহেতু আমাদের এই রাজনৈতিক দল শ্রমিক শ্রেণীর রাজনৈতিক দল, শ্রমজীবী মেহনতি মানুষের পক্ষে আমরা আন্দোলন সংগ্রাম করি, সেক্ষেত্রে আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ঢাকা জেলা কমিটির পক্ষ থেকে দাবি করব সরকারের কাছে এবং শিল্প মালিকদের প্রতি এবং যাহারা ব্যবসায়ী আছে তাদের প্রতিও আমরা সদা দৃষ্টি আকর্ষণ করতেছি। অন্তত এই যে ঝামেলাটা যাতে করে অতি সত্বর মিটানো যায় সেই ব্যাপারে আন্তরিকভাবে উদ্যোগ নিয়ে একটা সুষ্ঠু সমাধান বের করা। নিজেদের মধ্যে যদি কোনো ঝামেলা থাকে বা কোনো কিছু থাকে সেটা আলাপ আলোচনা করে সুষ্ঠু সমাধান বের করে যাতে করে একটা সুষ্ঠু একটা পরিবেশে তারা এইগুলা ব্যবসা বাণিজ্য করতে পারে, যাতে করে শ্রমিকরাও তারা শান্তিপূর্ণভাবে কারখানায় কাজে যোগদান করে তারা যথার্থ সময় নিয়ে তারা আবার বাসায় ফিরবে, এই আশা এবং প্রত্যাশা করে শ্রমিকরা চাচ্ছে তাদের মধ্যে নিরাপত্তা। এই বিষয়গুলো আমাদের সকলের মাথায় রাখা দরকার বলে আমি মনে করি।